মমতাকে নিয়ে অশালীন মন্তব্য করায় বিজেপি প্রার্থীর বিরুদ্ধে মামলার আবেদন। মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে অশালীন মন্তব্য করার অভিযোগে বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা দায়েরের আবেদন করেছেন তৃণমূলের সাংসদ ডেরেক ও'ব্রায়েন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় মুখ্যমন্ত্রীকে নিয়ে অশালীন ভাষায় আক্রমণ করে নির্বাচন আচরণবিধি ভেঙেছেন বলে উল্লেখ করা হয়েছে মামলার আবেদনে। এই আবেদনের প্রেক্ষিতে গঙ্গোপাধ্যায়কে কারণ দর্শানোর নোটিশ দিয়েছিল নির্বাচন কমিশন। সোমবারই চিঠির জবাব পাঠিয়েছেন তিনি, কিন্তু তার জবাবে সন্তুষ্ট হতে না পেরে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে মঙ্গলবার বিকেল পাঁচটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার জন্য নির্বাচনী প্রচারে যোগ দেওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করে নির্বাচন কমিশন। মেদিনীপুরের হলদিয়ায় বিজেপির এক সভায় অভিজিৎ বলেন, তৃণমূল বলছে রেখা পাত্রকে কেনা হয়েছিল দু হাজার টাকায়। মমতা বন্দ্যোপাধ্যায়, তুমি কত টাকায় বিক্রি হও? তোমার হাতে কেউ আট লাখ টাকা গুঁজে দিলে চাকরি হয়, কেউ দশ লাখ টাকা দিলে রেশন হাওয়া হয়ে যায়। কেন তোমার দাম দশ লাখ টাকা? তুমি কেয়া সেটকে দিয়ে মুখে মেকআপ করাও বলে, আর রেখা পাত্র গরিব মানুষ বলে। ওই ভিডিও ছড়িয়ে পড়ার পরপরই তার বিরুদ্ধে অভিযোগ করে তৃণমূল। উল্লেখ্য, সাবেক বিচারপতি অভিজিৎ চলমান লোকসভা নির্বাচনে মেদিনীপুরের তমলুক আসন থেকে নির্বাচন করছেন।